কে শারদীয় শুভেচ্ছা। আজকে বিজয়া দশমী, দীর্ঘ একটা বছর অপেক্ষা করার পরে আমরা মায়ের দুর্গাপূজা আসে, সবচেয়ে আনন্দ সনাতনীদের। তো পুজো এবার ভালোই কাটিয়েছি, পরিবারের সাথে টাইম দিয়েছি, পাশাপাশি ভাই বন্ধুদের সাথে মিলে ভালোই হয়েছে দুর্গাপূজা।
আচ্ছা, আহ, আপনার মায়ের কাছে এবার স্পেশালি কি চেয়েছে?
মায়ের কাছে চেয়েছি যে পৃথিবীতে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করুক, দেশেতে সুখ শান্তি থাকুক, পৃথিবীর সকল ব্যক্তি শান্তিতে থাকুক। আর বিশেষ করে আমাদের যেই সম্মিলিত সনাতনী জাগরণ জোটের পক্ষ থেকে আট দফা দাবি দেওয়া হয়েছে, আমরা চাই যে অতি দ্রুত আমাদের এই আট দফা দাবি বাস্তবায়ন করা হোক। কেননা এই আট দফা দাবি প্রত্যেকটা সনাতনী হৃদয়ের দাবি, প্রত্যেকটা সনাতনী প্রাণের দাবি। এবং এই আট দফা দাবি আদায় করতে গিয়ে যে সকল ব্যক্তিদের নামে নির্দোষ, মিথ্যা এবং হয়রানিমূলক মামলা হয়েছে, আমরা চাই এগুলো প্রত্যাহার হোক এবং প্রতিটা ব্যক্তি স্বাধীন এবং সার্বভৌমত্বভাবে নিজের দেশে বসবাস করতে পারুক। সবার আগে দেশ, দেশকে ভালোবেসে আমরা আমাদের কার্যক্রম করতে চাই।
মা চলে যাচ্ছে, কেমন লাগছে আপনার?
মা চলে যাচ্ছে, এটা খুবই কষ্টের বিষয়। কেননা দুর্গাপূজা শুধুই একটা পুজো না, এটা সনাতনীদের একটা ইমোশন, এটা সনাতনীদের আবেগ জড়িয়ে আছে। এখানে সনাতনীদের দীর্ঘদিনের যে একটা অপেক্ষার ফল, সেটাই হলো শারদীয় দুর্গাপূজা। পাশাপাশি বিজয়া দশমী মানে অনেক কষ্টের, মায়ের বিদায়। আমরা সনাতন ধর্মাবলম্বী মতে বিশ্বাস করি যে মা কৈলাস থেকে তার বাবার বাসী মর্ত্যলোকে আসেন এবং বিজয়া দশমীর মাধ্যমে মা পুনরায় তার স্বামীর বাড়ি কৈলাসে চলে যান। তো এটা আমাদের মর্ত্যবাসীর জন্য খুবই কষ্টের। আশা করি মা শান্তিতে কৈলাসে যাবে এবং পরবর্তী বছরে দুর্গাপূজার জন্য আবার আমরা প্রিপারেশন নিতে থাকব।
এবার দুর্গাপূজায় নিরাপত্তা কেমন পেয়েছেন আপনারা?
এবার দুর্গাপূজায় অন্যান্যবারের তুলনায় নিরাপত্তা ভালো হয়েছে। বিশেষ করে দুর্গাপূজার আগে কয়েক জায়গায় যে বিশৃঙ্খল ঘটনাগুলো আমরা দেখেছিলাম, কয়েক জায়গায় প্রতিমা ভাঙচুর হয়েছে, কিন্তু পূজার ভিতরে এই জন্য সারা বাংলাদেশের লোকজনই ভয়ে ছিল যে কি হচ্ছে। সেদিক থেকে তাকাতে গেলে এবারে দুর্গাপূজার নিরাপত্তা সব কিছু মিলে সার্বিকভাবে অনেকটা ভালো হয়েছে। এই জন্য সংশ্লিষ্ট সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এবারের পুজো কেমন কাটিয়েছেন আপনি?
হ্যাঁ, এবারের পুজো মোটামুটি সার্বিকভাবে যদি আমি বলি মোটামুটি ভালোই হয়েছে অন্যান্য বারের তুলনায়। বিগত বছর আমরা যেভাবে ভয়ে ভয়ে দুর্গাপূজাটা কেটেছে বিগত বছর, কিন্তু সেই তুলনায় এই বছর আমরা খুব ভালোই কাটিয়েছি। কিছু কিছু জায়গায় বিশৃঙ্খল কিছু ঘটনা আমরা শুনেছি, সেই ঘটনাগুলো প্রশাসন সাথে সাথে আবার ব্যবস্থাও নিয়েছে। এছাড়া ওই যে দাড়িকাণ্টর যে ঘটনাটা আমরা দেখেছি বিভিন্ন জায়গায়, কুষ্টিয়া সহ কয়েকটা জেলায়, তো সেগুলো বাদ দিলে সর্বোপরি মোটামুটি সব জায়গায় ভালোই হয়েছে।
জি, মা দুর্গা চলে যাচ্ছে, কেমন লাগছে আপনার কাছে?
আসলে আমরা সনাতনীরা সবসময় অপেক্ষা করি যে মা আসবে, মা চলে যাচ্ছে এই কথাটা শুনলেই আমাদের বিষাদে আমাদের মনটা মানে ভরে ওঠে বিষাদে। তো আমি মায়ের কাছ চলে যাওয়াটা আমরা অনেকেই মেনে নিতে পারি না যে আবার এক একটা বছর পরে মা আসবে। তো এই নিয়েই জীবন, এই নিয়েই মাকে আমাদের বিদায় জানাতে হয় আর কি।
এবারের স্পেশাল কি চেয়েছেন মায়ের কাছে?
মায়ের কাছে আমাদের স্পেশালভাবে চাওয়া হলো মা যাতে আমাদের এই ভালো রাখে, আমরা যাতে সকলে মিলেমিশে এই বাংলাদেশে বসবাস করতে পারি এবং এই যে একজনের আর অধিকার আরেকজনের হরণ করা বা একজনের অধিকার আরেকজনের তার উপর যে ফলানোর চেষ্টা করা হয়, আমি মনে করি এইটা বাদ দিয়ে আমরা যদি মিলেমিশে বাংলাদেশে বসবাস করতে পারি, সেটাই আমাদের মায়ের কাছে চাওয়া।